নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আমরা আবার সবজি নিয়ে বসে পড়ছি। তা আজকে দুপুরে রান্না করা হবে। কি কি রান্না করবা?
পাতাকপি একটা চচ্চড়ি আর আলু দিয়ে একটা মাছের ঝোল আর একটা বেগুন ভাজি।
তো বেগুন ভাজি করব, বাড়ি থেকে আনা সেই বেগুন আজকে আমরা ভাজি খাবো। এর আগে বড় খাইছি না, বাড়ি থেকে আনা না আজকে।
খালি সিদ্ধ পুরা।
তো আজকে বেগুন পোড়া খাবো, মানে সকালবেলা খাচ্ছি আর কি। তো দুপুরবেলার জন্য ভাজি, বেগুন ভাজি, সাথে আছে পাতাকপির চচ্চড়ি আর একটা মাছের ঝোল।
এটা কি মাছ দিয়ে না নিরামিষ পাতাকপি?
কি পাতাকপি যা ভাল লাগে।
রানতে তো সময় লাগে, যা ভালো লাগে রান্না গেলে তো
পাতাকপি রান্না করতে একটু সময় লাগে, অনেক সময় নিয়ে রান্না করতে হয়।
এটা দিবার সময় কিন্তু ভাত তরকারি হয়ে জায়গা তাও শেষ হয় না।
তো গ্যাসের 12টা বেজে যাবো পাতাকপি খাইতে খাইতে। এর জন্য পাতাকপির দামও মনে হয় কমে গেছে কেনা। গ্যাসের দাম যখন বাড়ছে পাতাকপির দাম তো কমার কথা। তো যাই হোক, আমরা সবজি কাইটে নেই, আমরা বলতে বড়দি সবজিগুলো কাইটে নিক, আমরা খাবার দাবার খেয়ে নেই। দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন।
যাই হোক, আমাদের সবজিগুলো কাটা শেষ। কাটার পরে টেবিলে সব কিছু নিয়ে আসা হয়েছে। এই পাশে মাছ, তেলাপোয়া মাছের মাথা, আর এ পাশে ছোটো ছোটো রুই মাছের পিস চচ্চড়ির জন্য, আর এ পাশে পালং শাক আর মটর শাক পিঠালোর জন্য, এ পাশে আলুর রসা মাছ দেয়, এ পাশে কাঁচামরিচ, আর ওই যে পাশে চচ্চড়ি সবজিটা দেওয়া হয়েছে। আর একটা কথা, কাটার সময় কয়া ইটা রান্ধুমু, কাটার পরে ক্যামেরার পরে মনে পড়ে যে না ওটা রান্ধি,
তখন ভাবলাম যে বেগুন ভাজি করি,
ও তখন মনে হয় যে এটা রান্না করি, পরে আবার ক্যামেরাটা বন্ধ করি, না এটা থাকে এটা রান্না করি, এটা নষ্ট হবে, মানে ক্যামেরার সামনে কয়েক কথা, পরে রান্না করে আরেকটা।
পরে রান্না করে আরেকটা।
এর নাকি মানুষের টেনশন হবে, মানুষের টেনশন কি আমিও টেনশন করি। বেগুন কইছিলাম আবার কে শাক পিটালো বেগুনছি
আমার কাছে শাক পিঠাটা অনেক ভালো লাগে।
না, এখানে মনে পড়লো যে বেগুনের কথা কইছিলাম শাক পিটালো, আবার এখানে মনে পড়বো যে ক্যামেরার সামনে না কইলাম বেগুন ভাজি করুম, এখানে শাক পিটালো। যাক, ক্যামেরা পিছনে কি হয় না হয় এটা তো <laughs> ইনে কত কিছু হয়ে যায়, আর ক্যামেরার সামনে এই যে যা যা রান্না করতে অঙ্কন, এই যে অঙ্কন বসে টিভি চালাবেন, ওর পড়া শেষ, প্রাইভেটের ম্যাডাম গেছে গা, পাশে বসে বসে টিভি দেখতেছে। এই যে টিভি, টিভি হওয়ার পরে থেকে মনে হয় আর একটা দিনও বাদ দেশ নেই আহার পরে না।
তাও তো
না মোবাইল বলে ধরে না, ফোন আর কথা।
কোন কথাটা কইলি তুই?
ওই যে পিছনে গামছা রাখছি, হাত মোছা পারবি না, ছোট গামছা আছে না। মাছ নিকে ধরছে,
ওই পেটির মাছ তো নিচে বলছে,
এইটুকু এই করা হয়েছে তো মাছ নিচে লাগে না।
পেটির মাছ।
এ পাশে মাছ ভাজিটা হয়ে গেছে গা, নামিয়ে নিয়ে আইব। কড়াই নড়ে
ভুল না, এটা নড়বই, ওই যে বয়ে থাকে।
তেল তেলা, ওটা যদি চুলার মতো স্ট্যান্ড থাকতো তো উপরে স্ট্যান্ড বহে রান্না করান যাবো না,
স্ট্যান্ড তো নড়বো,
স্ট্যান্ড পুইরা যাবো গা, যে তাপ না দে
না পড়লে ওটা তো নড়বো, ওটাও তো ই।
মানে পিছলে
হুম।
এত তেল তেলা আর মাছ ভাজিগুলো নামিয়ে দেওয়া হয়েছে। তেলের মধ্যে জিরে দেওয়ার পরে আলুগুলো দিয়ে ফেলছে। আজকে আলুর রসা তরকারি, উমা ও
পায়ের মধ্যে গেছে। আস্তে করেও না দিলাম।
এই যে তেল, এই যে ভাই
তা তো নয় দেখলাম, কিন্তু দিলাম তো আসতেও তাও যে গেল।
যাই আলুর রসা, আলুই তো খালি না, ও তেল বেশি হয়েছে
দেখা যায় না। হ্যাঁ,
আজকে, কাল তেল বেশি উঠছে।
না এটা তেল দিয়ে দেখা যায় না। আবার অন্য সবজি হইলে আবার এতটা দেখা যেত না।
পাতাকপি রানলে ভালো হইতো, পাতাকপিতে তো লাগে আলু কম হইলো না, না খালি বেশি হইলে আবার বেশি থাকে তরকারি।
কি গেটা আবার আলু দেখা ই না, কিন্তু আলু ছিল আমার জন্য।
কাঁচামরিচ, তেল আর জিরা বাষ্প আনছে রসার উপর দিয়ে। রসা তো বোঝা যায় না, মনে হয় তেলের ই ঝুল হয়েছে, তেলের আর জিরের।
না, পরে ঠিক হইব, যে উপরে নিয়ে হইলে বড় না।
এসে এই জায়গায় কালার বোঝা যায় না কে, মরিচের কালার। ও এই যে ডায়ার দিছে দিখান বোঝা যাচ্ছে, এত সময় বোঝা গেছে না। তরকারিটা হয়ে গেছে গা, মাছ দেওয়া হয়েছে আর নামে নিয়ে আইব। এখন তরকারিটা কি সুন্দর দেওয়া যায়, আলু আলু মনে হয়। এটা জিরার গুঁড়ো না গরম মশলা,
হুম।
সেন বেরিয়েছে রে বাবা,
স্বাদ হয়েছে।
দারচিনির এত ই বেরিয়েছে, সেই খুব স্বাদ হয়েছে। বাসনা বেরিয়েছে দেখে বুঝছি যে তরকারির স্বাদ হয়েছে। নতুন আলু তাড়াতাড়ি হয়ে জায়গা, সিদ্ধ হয়ে জায়গা।
হুম।
চচ্চড়ি রান্না করা হচ্ছে, মাছ দিয়ে দেওয়া হয়েছে।
অঙ্কন রান্না করলো নাকি?
হ্যাঁ অঙ্কনই রান্না করছে, ধরো নাড়াচাড়া দাও। এই যে অঙ্কন, ভালো করে নাড়াচাড়া দে তলের দিকে, নাহলে নিচে লেগে যাবো, নিচে লাগলে তোরে চচ্চড়ি খাওয়ামু। পাশে আমাদের রান্না বান্না আজকের মতো শেষ হয়ে গেছে গা। এপাশে মাছের ঝোল আলু দিয়ে, আলুর রসা বলে, আর এপাশে শাক পিঠালু, যেটা আমরা প্রতিদিন খাই, খুব ভালো লাগে। এটা ফেভারিট হচ্ছে মিতার আর আমার। মিতার একটু আমার সাথে বেশি, কাঁচামরিচ যে বেশি করে রান্নলে এটা বেশি ভালো লাগে, একটু তিতা তিতা, একটু তারপরে ঝাল ঝাল।
হ্যাঁ, হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগে। হুম।
আর অনেক দিন পর পাতাকপি রান্নাও করা হয় মাঝে মধ্যে, কিন্তু খাওয়া হয় না। আজকে খামো খুব আনছি পাতাকপিটা, আজকে কালারটা সুন্দর হয়েছে এর জন্য। যাই হোক, আমাদের আজকের মতো রান্না বান্না করা শেষ। আর একজন এই যে পাশে খেলা, শব্দ করিস না, তোর কাকা ঘুমাবেনছে। আর এই যে টিভি একজন দেখপান, সবাই রান্না বান্না করে সবাই গেল টিভি দেখবার। আর এই পাশে আমাদের ভাত বসানো হয়ে গেছে গা, তরকারি তো হয়ে গেছে।
ধরছ? তো অফিস থেকে চলে আসছি, আজকে একটু আগেই আসছি, কাজের চাপ কম ছিল সেই জন্য তো বসে রয়েছি। ভাবলাম যে আপনাদের কিছু কথা বলি, যেটা অনেক আগে থেকে একজন রিকোয়েস্ট করতেছে বলার জন্য, কিন্তু আমি বলি নাই, অনেক দিন হয়ে গেছে। তো ভাবলাম যে বলি, কে কি করলো না করলো সেটা বড় বিষয় না, বলতে বলছে আমি একবার বলি, এরপরে বাদ বাকিটা আপনাদের সকলের ইচ্ছা। আজ থেকে এক মাস আগে এক লোক তার মেয়ের বিয়ের জন্য কিছু অর্থের জন্য বলছিল যে আমার চ্যানেলে বলার জন্য। এই যে ওনার নাম ঠিকানা সব কিছু এখানে দিয়ে রাখছে। ছবিগুলোর মধ্যে ময়লা জমে গেছে, লেখাগুলোর মধ্যে অনেক দিন হয় আমার কাছে এগুলো দিছে, এই যে ছবি। তো সেই ব্যাপারে আরো বিস্তারিত আমি বলবো আপনাদের, সেগুলা বলবো। আমি আজকে কিছুটা সংক্ষেপে বলি। এখন ওনার বিয়ে হইতেছে ফেব্রুয়ারিতে, আমাকে দিছে আরো 2 মাস আগে এইগুলা, তো আমি বলি নাই। আজকে হঠাৎ করে ওনার বাবা, মেয়ের বাবা যার কাছে দিছিল, যিনি বলছিল যে ওনার একটা চ্যানেল আছে, চ্যানেলে বললে হয়তো বা কিছু আর্থিক সহযোগিতা পাওয়া যাইতে পারে, তো উনি অনেক আশা নিয়ে বলছে। আর আমি তো ওই যে বরাবরই বলি যে আমি তো আসলে এই বিষয়গুলা নিয়ে ভিডিও করি না আর কখনো, শুধু আমি আমার ওই যে সুমন্দি যখন অসুস্থ হয়েছিল তখন হয়তো বা বলছিলাম, সেটা শিল্পীর চ্যানেলের মাধ্যমে এবং ভক্তর চ্যানেলের মাধ্যমে বেশ কিছু টাকা আসছিল, আমাদের খুবই উপকার হয়েছে, সেটা আমি বলছি। আর এখানে তো উনি বলার পরেও আমি বলি নাই, কিন্তু বারবার বলতেছে, সেই জন্য আবার বললাম। আমরা অফিস থেকেও টাকা তুলে ফেলছি অলরেডি, অফিস থেকে টাকা তুলছি, সবাই কম আর বেশি যার যার সামর্থ্য মতো দিছে। সেটাও আমি একটা ভিডিও আপনাদের দিব, কাল পরশু নাগাদ দিব নে, যেহেতু আমি অফিসে ভিডিও করি নাই, কিন্তু ওই কত টাকা উঠলো কিংবা হালকা 1-2 মিনিটের ভিডিও আছে আমার কাছে, আমার মোবাইল দিয়ে করা, অতটা ভালো না, কিন্তু যাই আছে ওইটাই আমি দিয়ে দিব নে। আর কত টাকা উঠছে সেটাও ডিটেলসটাও আপনাদের জানিয়ে দেব নে। এখন একটা মেয়ের বিয়ে দিলে এই বাজারে ভালো টাকাই লাগে, তো এত ঘুরিয়ে পিছিয়ে না বইলে বলি যে এখানে টাকা পয়সা দিলে আমি হয়তো বা ভিডিও করে দেখাইতে পারবো না যে অমুক দাদা কিংবা তমুক খালা কিংবা অমুক দিদি ভাই অমুকে, মানে যেই হোক না কেন যে এতগুলো টাকা দান করলো অমুকরে দিল, এগুলো সেগুলো নাম প্রচারের জন্য আমি হয়তো বা কারো কিছু করতে পারবো না, কিন্তু কারো মনে থেকে যদি চাই যে না একজন গরিব পিতা তার মেয়েকে বিয়ে দিবে, সে অসহায় হয়ে সহযোগিতা চাইছে। যদি আপনারা সহযোগিতা করতে চান তাহলে করতে পারেন, যার যতটুকু সামর্থ্য অনুযায়ী। আমরা অফিসে অনেকে 100 টাকা, অনেকে 50 টাকা, না 50 টাকা শুধু দুইজনে দিছে। যারা টাকা দিছে তাদের যদি আমি একবার দেখাই তাহলে আপনারা বলবেন যে এই লোকদের কাছ থেকে টাকা নেওয়াই ঠিক হয় না, এদের বেতন খুবই কম, তারা খুব পরিশ্রমের কাজ করে, কেউ আছে হয়তো ক্লিনারের কাজ করে, তবুও তারা টাকা দিছে, তাদের ভালোবাসার থেকে তারা দিছে। সেই বিষয়টা আমি হয়তো আপনাকে দেখাবো, এই জন্যই দেখাবো যে মানুষ আসলে কিছু করতে চায়। আর দ্বিতীয়ত, আমার কিংবা আমাদের মতো যারাই আছে এতটা সামর্থ্য নাই যে একজনের বিয়ের খরচ দিব আমরা। আমরাও নগণ্যভাবে যতটুকু পারছি যে যার জায়গা থেকে সহযোগিতা করতেছি, সেটা হয়তো বা সবার অ্যামাউন্ট একখানে এক জায়গায় করলে একটা অ্যামাউন্ট হবে, তার একটা বড় উপকার হবে। আর ওই তো ওই একই কথা, যদি আপনারা কেউ সহযোগিতা করতে চান তো করতে পারেন। সেই ক্ষেত্রে আমার তো বিকাশ নাম্বার নাই, আমি ওই যদি আপনারা চান আমি ওই মেয়ের বাবার বিকাশ নাম্বার ওই ভিডিওর মধ্যে কিভাবে নাম্বার দিয়ে দেয় সেটা আমার জানা নাই, আমি ওই প্রসেসিং জানি না। তো কাল পরশু কোনো এক ভিডিওতে বলে দিব না আপনাদের, যদি চান কিছু সহযোগিতা করেন যে যা পারেন, খুব উপকার হবে আর কি।
মেয়ে গো বাড়ি কোনে?
ও সরি, যেটা বলা হয় নাই, ওনাদের বাড়ি হইতেছে রংপুরে। আর রংপুরের ওই সাইডটা যেহেতু একটু দরিদ্র এলাকা, আপনারা সবাই জানেন, মানুষ অসহায় হলেই তো মানুষের কাছে সহযোগিতা চায়, সামর্থ্য থাকলে কেউ কোনোদিন চায় না। আর ওই লোকটার সাথে আমি মোবাইলে কথা বলছি, সরাসরি দেখি নাই, যেহেতু তাদের ভিডিও কলে কথা বলার মতো মোবাইল নাই, বাটন সেট চালায়, তো ওই সেটেই কথা বলছি। বুঝলাম যে না, অনেক আগের মানুষ। আমি আপনাদের আরও ডিটেলস জানাবো, সব কিছুই দেখাবো, কিন্তু ওই বিয়েতে যাইয়া দেখাবো এরকম বলতে পারতাছি না, কারণ রংপুরের বাড়ি বুঝতেই পারতেছেন। আর আমাদের টাকাটা কার হাতে আমরা দেই, যেগুলো আমাদের তুলছে সেগুলো আমরা দেখাবো। একজন হয়তোবা দুইজন তিনজন টিম করে ওই রংপুরের অনেকগুলো ছেলেপেলে আমাদের ওইদিকে চাকরি করে, তাদের দিয়ে একটা টিম করে আমরা পাঠাবো।
তারা কি তোমার এই ঠিকানাটা দিছে মেয়ের?
হ্যাঁ দিছে। আর মেয়ের এক আত্মীয়, আত্মীয় বলতে আর কি গ্রামবাসীর একজন আমাদের এখানে চাকরি করে, মানে সে বলছে আর কি, সেও ওই লেভেলেরই আর কি, যাই হোক একটু ছোটোখাটো যাই হয় সবাই মিলে আছে করতেছে।
হ্যাঁ দিছে।
তো অনেক রিকোয়েস্ট করার পরে আর আজকেও বলতেছে যে দাদা আমি হয়তোবা ছোট মানুষ, এই জন্য আপনি <laughs> বলবেন না। আসলে ছোট বড় এরকম কোনো বিষয় না, বিষয়টা হইতেছে যে বললে অনেকে অনেক রকম ভাবে, আবার কারো ইচ্ছা আছে সে হয়তোবা দিতে পারে না, কিভাবে দিবে সেটাও জানে না। আর আমি তো বললাম যে আমার এই অ্যাকাউন্ট মানে এই বিকাশ নাম্বার টাম্বার এগুলো আমার নাই, তো আমি কিভাবে মানুষকে বলবো? তো আপনারা যদি চান কেউ ভক্তর কাছেও পাঠাইতে পারেন, ওর কাছে দিলেও পাঠাবে হয়তোবা, কিংবা শিল্পীর কাছেও পাঠাইতে পারেন, কিংবা যদি বলেন যে না ওই যে মেয়ের বাবা কিংবা ওই যে আত্মীয় এখানে চাকরি করে ওর বিকাশ।
মেয়ের বাবার নাম্বার।
যেটা বলতেছিলাম একটা মাইক যাইতেছিল, ওই জন্য স্টপ করা হয়েছে গান বাজাইতে বাজাইতে। তো যদি কেউ কিছু পাঠান টাকা, যে যে যাই পাঠান, সেটা কমেন্টসে অবশ্যই একটু উল্লেখ করে দিন। কি জন্য উল্লেখ করে দিন আমি বলি, এই দুনিয়ায় ভালো মানুষ খারাপ মানুষ সবাই আছে। আমি হয়তোবা তাহলে মেয়ের বাবাকে জানিয়ে দেব যে এতটুকু অর্থ হয়তোবা এই জায়গা থেকে সংগ্রহ হয়েছে, এইটুকুই জানানোর জন্য। হ্যাঁ, এই জন্য শুধু বললাম যে কমেন্টস করে জানিয়ে দিন যদি কেউ কিছু পাঠাইতে চান। আর সময় আছে ফেব্রুয়ারি মাসের কয় তারিখে যেন বিয়ে, এখানে লেখা আছে না, ফেব্রুয়ারিতে বিয়ে।
না নাকি লেখা আছে, আর বিকাশ নাম্বার দিয়ে আছে, তার বাবার নাম, মোবাইল নাম্বার।
তো বিয়ের ডেটটাও আমি কালকে যাই না এসে জানিয়ে দেবো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এতটুকুই। শুভরাত্রি।